আমার পেয়ারা নবীর সাথে এখনো ল লাগালাম না, আল্লাহর সাথে হলাম না, তাহলে কি ফায়দা এই মাহফিলের? এগুলো বন্ধ করে দেন। যদি আবার যেই সেই আগামীকালকে থেকে হয়ে যায়, আবার যেই সেই হয়ে যান, তাহলে আর এখানে বসার ফায়দা কি? যদি আপনি চিন্তা করেন অমুক করলে কি হতো, অমুক হুজুর ওয়াজ করলে কি হতো, অমুক হুজুরে বসে আছে কেন, অমুক হুজুর যদি নিজে কয়েকজনকে হাফেজ বানাতো কি সমস্যা ছিল, আপনি অমুক যদি ড্রেনটা পরিষ্কার করে দিত, রাস্তা সংস্কার করে দিত, অমুক করলে কি হতো, অমুক করলে কি হতো, এটা পড়ে আছেন, নিজে কখনো চেষ্টা করলেন না, নিজে তো চেষ্টা করলেন না সংস্কারের। হ্যাঁ, আরেকজনের দিকে আপনি আঙ্গুল দিচ্ছেন, মনে রাখবেন একটা আঙ্গুল আরেকজনের দিকে দিচ্ছেন, চারটা আঙ্গুল নিজের দিকে। আওয়াজ দেন এখনো মুসলমান, ঠিক না? আরেকজনকে দোষ দেওয়ার আগে নিজের দিকে খেয়াল করেন। এই আরেক মওলানা জালালউদ্দিন রুমির একটা ওয়াকিয়া মনে পড়লো। এক বাদশা দেখতেছে সব প্রজারা কমজোর হয়ে গিয়েছে, কোনো কাজ করে না, কোনো কিছু করে না। হঠাৎ করে বাদশা বলতেছে, আমার একটা কিমতি কিমতি একটা হীরার আংটি চুরি হয়ে গিয়েছে। বলে যে কিনা যে খুঁজে দিতে পারবা তার জন্য পুরস্কার রয়েছে। প্রজারা সব খোঁজাখুঁজি শুরু। এখন পাবে আংটি যেহেতু একটা, পাবেও তো একজন, ঠিক কিনা? সব খোঁজাখুঁজি শুরু। বলতেছে হীরার আংটি দিলে এর থেকে হাজার বেশি দিব তোমাদেরকে, খুঁজো। খোঁজা শুরু, খুঁজতে খুঁজতে একদিন পরে গিয়ে আংটিটা নিয়ে আসলো, একজন নিয়ে আসলো, বলতেছে বাদশাহ নামদারে যে নিয়ে এসেছি। তখন তিনি এটা দিলেন, সবাই তো বলে হ্যাঁ হ্যাঁ ওই সে পুরস্কৃত হবে, আমরা তো আর কিছু না, শুধু শুধু সময় ব্যয় করলাম। এরকম চিন্তা যখন করছে বাদশাহ, জালালউদ্দিন রুমি মাসনাবির মধ্যে এনেছেন এই কথাটা, ওয়াকিয়াটা। বাদশাহ বলতেছে তোমরা সবাই আজকে পুরস্কৃত হবা। সুবহানাল্লাহ কয় না? সবাই পুরস্কৃত হবা। বলে কি জন্য? কারণ তোমরা সবাই চেষ্টা করেছো। সুবহানাল্লাহ। ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। You have to change yourself. নিজেকে নিজে পরিবর্তন করতে হবে, অন্য কেউ এসে পরিবর্তন করে দিয়ে যাবে তা মাথায় রাখবেন।